হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে বাঁধাকপির দম টমেটো মটরশুঁটি দিয়ে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে বানিয়ে নেওয়া যাক আজকের বাঁধাকপির দম। আজকে বাঁধাকপির দম করব, তার জন্য এখানে আমি দুটো বাঁধাকপি নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি মটরশুঁটি, টমেটো, আর এখানে নিয়েছি আমাদের চাষের ধনেপাতা, আলু, পেঁয়াজ, আর এদিকে সব মশলা নিয়ে নিয়েছি। প্রথমে আমি বাঁধাকপিগুলো কেটে নেব। সত্যি বাঁধাকপির দম এইভাবে করলে ভীষণ ভীষণ মজাদার লাগে, ভীষণ খেতে ভালো লাগে। এমনিতেই এক থালা ভাত খাওয়া হয়ে যায় এই বাঁধাকপির দমে। আমাদের তো বাড়ির সবাই এই বাঁধাকপির দম খেতে খুবই ভালোবাসে। বাঁধাকপিগুলোকে আমি এবারে কুচিয়ে নেব। আমি এদিকে বাঁধাকপি কাটছি আর মা ওদিকে মটরশুঁটিগুলো আমাকে ছাড়িয়ে দিচ্ছে। বাঁধাকপিগুলো সব কাটা হয়ে গিয়েছে। বাঁধাকপিটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। প্রথমে আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো।
বাঁধাকপিটাই নুন দিয়ে দেবো। বাঁধাকপিটাই নুন দিয়ে দিয়েছি, এবারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এবারে আমি বাকি সবজিগুলো কেটে নেব। বাঁধাকপিটা ওদিকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, এবারে টমেটোগুলো কেটে নেব। এবারে আলুটা কেটে নেব। পেঁয়াজগুলো এবারে কুচিয়ে নেব। ধুয়ে নিয়েছি আমি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সব কুচিয়ে নিয়েছি। ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি, এবারে কুচিয়ে নেব। মটরশুঁটিটা আমি ধুয়ে নিচ্ছি। বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি, এবারে জলটা ঝারিয়ে নেব। এবারে তরকারিটা বসিয়ে দেবো, তার জন্য দিয়ে দিলাম সরিষার তেল। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবারে দিয়ে দেবো আদা বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুনটাকে একটু ভেজে নেবো। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা কাঁচা লঙ্কা। এবারে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে আলুটা কষিয়ে নেব।
আলুটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিলাম, তার কারণ বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম তার জন্য। এবারে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, মটরশুঁটি, ধনে পাতা কুচি। এবারে সব কিছু আমি ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। তরকারি হয়ে গিয়েছে। এবারে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তরকারিটা এবারে নামিয়ে নেব।
ব্যাপক হয়েছে তরকারিটা, খেয়ে দেখ একবার তাড়াতাড়ি।
মাছের ঝাল দেবো? এগুলো দিস দাঁড়া।
আমার আজকের বাঁধাকপির দম রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।